গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজ বৃহস্পতিবার, তাই অলসতা করলে চলবে না, একটু এনার্জির সাথে সমস্ত কাজ শীঘ্রই শেষ করতে হবে, তাই না? অন্যান্য দিন যেরকম একটু অলসতা করলেও চলে, কিন্তু বৃহস্পতিবার মানেই কিন্তু তাড়াহুড়ো, কেননা বৃহস্পতিবারে পুজোর ঝামেলা রয়েছে, ঘর বসানোর ঝামেলা রয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। Welcome back to my channel Lipis simple vlog. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে চলে এলাম নতুন আরেকটা ভিডিও। তাই চলে এলাম বৃহস্পতিবারের দিনটা কিভাবে আমি করে নিচ্ছি ঝটপট সকালে এনার্জির সাথে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে পুজো ঘরে চলে এসেছি, স্নান টান সেরে সবটা যতটা পেরেছি তোমাদের সঙ্গে সকালটা শেয়ার করলাম আর কি। এই যে ঘট বসাতে হবে, তাই এই যে এগুলোতে সিঁদুর লাগিয়ে নিচ্ছি। আর পুজো সেরে আমাকে যেতে হবে ডিউটি, তাই বৃহস্পতিবার মানেই একটু চাপ হয়ে যায়। অন্যান্য দিন যেরকম খুব একটা হয়ে ওঠে না, মানে চাপ থাকলেও সামলে নেওয়া যায়, কিন্তু বৃহস্পতিবারটা একটু সজাগ থাকতে হয় না, আমাকে তাড়াতাড়ি কিন্তু কাজটা করতে হবে। যেহেতু বাইরে বেরোতে হয় তাই একটু তাড়াতাড়ি করতে হয়। এই যে ঘরটা একটু সাজিয়ে নিচ্ছি আর তোমাদের সঙ্গে একটু কথা বলছি। আর তোমরা এইভাবেই আমাকে কন্টিনিউ ভালোবাসা দিতে থাকো, আমিও চেষ্টা করব তোমাদেরকেও ভালোবাসা দেওয়ার। আর বুঝতেই পারছো আমিও কিন্তু তোমাদেরকে ভালোবাসা দিয়ে যাচ্ছি, আর তোমাদের কাছ থেকে আমি টুকটুক করে ভালোবাসা পেয়েও যাচ্ছি। সত্যি খুবই ভালো লাগছে। আর এদিকে কথা বলতে বলতে ওদিকে ঘরটা সাজানো হয়ে গেল, আর এদিকে আমি প্রদীপটাও জ্বালিয়ে নিচ্ছি। সবটা গুছিয়ে সাজিয়ে করলে কি সুবিধা হয়, ঘরটা বসিয়ে তাহলে আমি প্রদীপটা দেখাতে পারি, তাই না? আর আমি কিন্তু এইভাবেই পুজো দিয়ে থাকি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর কীরকম লাগলো একটু অবশ্যই কমেন্টে জানাবে। আর বন্ধুরা প্লিজ প্লিজ আমার পাশে থেকো এভাবেই সবসময়। আর তোমাদের ভালোবাসার টানেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে কিন্তু আমার এগিয়ে যাওয়া হবে না। তাই তোমাদের সঙ্গেই সবটা সুখ দুঃখটা শেয়ার করি।
নমস্তুতে। ওম নমস্তুতে। ওম নমো বিষ্ণু নমস্তুতে।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু শেয়ার করলাম।
স্নান পুজো সব কিছু হয়ে গেছে। এখন হচ্ছে কাপড়গুলো শুকোতে দেই, কেন আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার একটু ঝামেলা বেশি থাকে। কাপড়গুলো একটু মেলে দিই বাইরে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সব কিছুই আমার কমপ্লিট হয়ে গেছে। চলুন যাওয়া যাক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। সেরকমভাবে কিছু ক্যামেরা বন্দি করে রাখতে পারিনি, তাই এটা একটু করে নিলাম আর কি। যাই কাপড়গুলো মেলে দিই।
বৃহস্পতিবারের দিনটা একটু ঝামেলা থাকে, তাই অন্য কোনো কাজ সেরকম কিছু বের করি না। আর কাপড় আমাকে ধুতেই হবে, প্রতিদিনই যেটা কাপড় জমে প্রতিদিনই আমি চেষ্টা করি সেটা কেচে নেওয়া, কেননা জমিয়ে রাখলে অনেকটা হয়ে যায়। যেহেতু আমাকে বাইরেও বেরোতে হয়, খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। আর যেহেতু রোদ উঠেছে তাই তো কাপড় তো ধুতেই হবে। আর মেঘলা থাকুক বৃষ্টি থাকুক না কেন, আমি চেষ্টা করি প্রতিদিনের কাপড় প্রতিদিনই ধুয়ে নেওয়া, তাহলে চাপ খুব একটা বাড়ে না, তাই না? আর দিদিভাইরা, তোমাদের কাছ থেকেই কিন্তু আমি একটু ভিডিওগুলো দেখে শিখে নিচ্ছি, তোমরা কিভাবে কী রকম কাজকর্ম করো শেখার চেষ্টা করছি। শেখার তো কোনো কিছু শেষ নেই আর কি। তোমাদের ভিডিও দেখে কিন্তু অনেক কিছু শিখতে পারি।
এখন তো কাপড় মেলা হয়ে গেছে, আর চলে যাব হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে কি রান্না হচ্ছে দেখতে থাকি, আর দেখতে থাকি বলতে দেখি কি করতে হবে না করতে হবে। আর বাবু এই যে মুখ ধুয়ে নিয়েছে, ওকে এখন একটু বনভিটা খেতে দেবো। বনভিটা খাবা শোনা? একটু বনভিটা খেতে দেবো। চলুন, মেন কাজ যেটা পুজো দেওয়া সেটা হয়ে গেছে আর কি। তারপর তো ডিউটি যেতে আছে। ভালোই রোদ্র উঠেছে কিন্তু। এখন রাখি, পরে আসছি। এই যে ভাত হয়ে গেছে এদিকে, আর ডালটা সিদ্ধ করে রাখা হয়েছে, সোমবার দেবে। আর এই যে ছোট আলু আর করলা ভাজা এটাই। আর নিয়ে এসছে মাছ, আজকে এগুলোই রান্না হবে। আর এদিকে কি আছে দেখি, কি মাছ, ও নিয়ে এসছে বড় কাতল মাছ। এটাই আজকে আমাদের মেনু, একটু শেয়ার করলাম। ও আজকে আছে হচ্ছে ইনভাইট, সন্ধেবেলা যাওয়া যাবে।
মোটামুটি কাজ কমপ্লিট, সব কাজ কমপ্লিট বলতে দিদি রয়েছে, বাকিটা দিদি করে নেবে। কি যেহেতু আমাকে বাইরে বেরোতে হবে তাই খেয়ে দিয়ে টাইম হয়ে গেছে আমার, তাই একটু খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম।
এই যে রেডি হয়ে গেছি, এখন হচ্ছে ডিউটি যাব। চলুন যাওয়া যাক, একটু শেয়ার করলাম। বন্ধুরা ডিউটি থেকে এসে এই যে কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, সাথে সাথে গুছিয়ে রাখছি।
নাহলে সন্ধ্যেবেলা আবার সময় পাবো না, তাই করে নিচ্ছি। ডেলিকার রুটিন যেটা আমাকে মেনটেন করতে হয় আর কি। শুকিয়ে গেছে কাপড়গুলো, আগে কাপড়গুলো নিয়ে আসলাম ঝটপট, এগুলো গুছিয়ে নিচ্ছি। কালকে রাতে কিন্তু বৃষ্টি হয়েছে আমাদের এখানে। এক দিদিভাইয়ের সাথে গল্প করছিলাম লাইভে, উনি ওই দিদিভাইও বলছিল ওদের ওখানেও নাকি বৃষ্টি হয়েছিল। এখন আবার ডিউটি চলে যাব, এটা শেয়ার করলাম তোমাদের সাথে। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে ডিউটি যাব। আর না একটু চাদরটা নিয়ে নিয়েছি, আসার সময় ঠান্ডা ঠান্ডা লাগে তাই একটু নিয়ে নিলাম। যাই একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, বিয়ে বাড়ি যাচ্ছি মানে একটু দেখতে যাচ্ছি, খুব সুন্দর সাজিয়েছে বলছে তো তাই। আমি আর আস্তা বিয়ে বাড়ি যাচ্ছি দেখতে কীরকম সাজিয়েছে সেটাই। আমার সাথে যাচ্ছে। আমি আর এই যে বড় মানুষটা চললাম বিয়ে বাড়ি সাজ দেখতে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তাকা, এই যে আস্তা হাই করে দাও, আস্তা হাই। হ্যাঁ সুন্দর সাজিয়েছে। আর কোথাও যাবি না। এই যে আমাদের দেখা হয়ে গেছে, ও দুষ্টুমি করছে তাই আর বেশিক্ষণ থাকলাম না, চললাম। বিয়েতে এই ফার্নিচারগুলো দেবে মনে হয়, তাই নিয়ে এসছে বিয়ে বাড়িতে। একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
এখন চলে এসেছি সন্ধেবেলা, আর এখন যাব বিয়ে বাড়ি। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো অন্য একটা ভিডিওতে। আজকের মতো ভিডিও এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, thank you for watching.